গর্ভাবস্থায় প্রচণ্ড বমি, এটা একটা খুবই মানে কি বলবো, সহ্য করা একটা সমস্যা। তবে এই অবস্থায় সাধারণত বেশি ওষুধপাতি খাওয়া হয় না, যার কারণে এই বমিটা আসলে বন্ধ করার সমস্যা হয়ে যায়, অনেক ক্ষেত্রে একটা ঝুঁকি হয়ে যায়, অনেকের অনেক সমস্যা তৈরি করে। তবে হোমিওপ্যাথি গর্ভাবস্থায় বমির জন্য বলা চলে যে অত্যন্ত ভালো কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো এই গর্ভাবস্থায় বমি বন্ধ করার জন্য বলা চলে যে অত্যন্ত পরীক্ষিত, কার্যকর এবং শ্রেষ্ঠ একটা ঔষধ। তবে বিষয়টা হলো যে গর্ভাবস্থায় বমি এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এখানে পাকস্থলীর উপর বেশ কিছু সমস্যা তৈরি করে, আপনার ব্রেইনের উপর কিছু হরমোনাল কিছু ব্যাপার স্যাপার, অনেকগুলো ব্যাপার স্যাপার আছে, যার কারণে এই সময় বমি হওয়াটাই স্বাভাবিক। তো বমিটা যদি অতিমাত্রায় হয়, অস্বাভাবিক মাত্রায় হয়, সেক্ষেত্রে আপনি কিছু ঔষধ সেবন করাতে পারেন এবং আপনি এখান থেকে খুবই সুস্থ সুন্দর একটা সমাধান আপনি পেতে পারেন স্থায়ীভাবে। এইটা মানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই বমিটা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। তো ভিডিওতে আমি সিম্পলি ছোট্ট একটা ভিডিও করবো এবং এখানে কিছু ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো আপনি নিকটস্থ হোমিওপ্যাথি ওষুধ দোকানে গিয়ে খোঁজ করেন তাহলে পেয়ে যাবেন। তো যাই হোক, বমির কথা আসলে সর্বপ্রথম হোমিওপ্যাথিক যে ওষুধটির নাম আছে তার নাম হলো ইপিকাক। ইপিকাক বমিকে বলা হয় সর্বশ্রেষ্ঠ একটা ঔষধ। বমি বন্ধ করার জন্য এই ওষুধটা মহা ঔষধ হিসাবে খ্যাত এবং সর্ব অবস্থায় যে কোনো বমিতেই ইপিকাক ব্যবহৃত হয়। গর্ভাবস্থাতেও এটা 30 অথবা 6 এই নিম্ন শক্তি ব্যবহার করতে হয়। তো এটা ঘন ঘন কয়েক মাত্রা খেলে এই বমিটা কন্ট্রোলে আসে। তো যদি এরপরেও যদি বমি কন্ট্রোলে না আসে তাহলে হোমিওপ্যাথির মধ্যে অন্যতম আর একটা ওষুধ আছে, নাম হলো ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়া এই ওষুধটি কিন্তু আসলে অত্যন্ত কার্যকরী। এটাকে গর্ভাবস্থায় বমি বন্ধ করার জন্য আপনি এটাকে পরীক্ষিত একটা কার্যকরী ওষুধও বলতে পারেন। তবে এটা অত্যন্ত দুর্দান্ত একটা ঔষধ, খুবই খুবই সুন্দরভাবে খুবই ভালোভাবে কাজ করে এবং এটা খুব সুন্দরভাবে আপনি কিন্তু এই বমিটা কন্ট্রোল করার জন্য বলা চলে যে একটা পরীক্ষিত মহা ঔষধ। সেই সাথে আরো একটা ওষুধ রয়েছে, এটা হলো কলচিকাম। কলচিকামও কিন্তু আপনার এই বমি করার জন্য, বমি বন্ধ করার জন্য বেশ ভালো সুনাম রয়েছে এবং খুবই ভালোভাবে কিন্তু আপনার এই বমিটি বন্ধ করতে পারে। এছাড়াও আরো অনেকগুলো ওষুধ রয়েছে, ক্রেওজট রয়েছে বমি বন্ধ করার জন্য, রয়েছে ন্যাট্রাম ফস। তবে এই ওষুধগুলো যে কোনো একটা ওষুধ করে ট্রাই করা উচিত। একটা ওষুধ যদি কাজ না হয় তাহলে অন্যটা ট্রাই করা উচিত। তবে এখানে একটা বিষয় বলি যে এই অবস্থায় যেহেতু বমি হয় এটা খুব স্বাভাবিক ঘটনা, সুতরাং এই সময় অতিরিক্ত অস্থির না হয়ে স্বাভাবিক যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো সেবন করলে ইনশাআল্লাহ নিয়ন্ত্রণে চলে আসবে। আর অনেকে একটা ভুল কাজ করেন যে বমি হবে বলেই খাওয়া দাওয়া বন্ধ করে দেন, এটা কিন্তু ভুল। বমি হলে তাও খাবার দাবার ঠিকঠাক মতো চালিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, কম খাওয়া যাবে না এবং খাবারের অবশ্যই পেট ঠান্ডা রাখে এই ধরনের খাবার খেতে হবে, পেটে যেন গরম না হয়। সেক্ষেত্রে দই একটা গুরুত্বপূর্ণ একটা চিরা, দই, এগুলো কিন্তু পেট ঠান্ডা করার জন্য ব্যাপক সুনাম রয়েছে। তো যাই হোক, আপনি এই ওষুধগুলোর মধ্যে থেকে আপনি যে কোনো একটা ওষুধ প্রয়োজনে হোমিওপ্যাথি ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ সেবন করলে গর্ভাবস্থায় বমি ইমার্জেন্সি বন্ধ করার জন্য খুবই ভালো একটা সুনাম আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, এইটুকু ছিল আজকে ছোট্টখাটো একটা ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর প্রথমবার যদি চ্যানেলে এসে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।